নমস্কার আপনাদের সকলকে। আহারে বেচারা, টাকা দিয়েও চাকরি হারা, এই উদ্ধৃতি কে করেছিলেন, কী উদ্দেশ্যে করেছিলেন এবং কখন করেছিলেন, আপনারা এর উত্তরটা আমাকে কমেন্ট করে দিবেন। এই যে আহারে বেচারা, তাদের কোনো ব্যবস্থা করে দিতে হবে, এই উদ্ধৃতি কে করেছিলেন, কখন করেছিলেন আর কোন উদ্দেশ্যে করেছিলেন, এটাই হচ্ছে আমার প্রশ্ন আপনাদের কাছে। আপনারা এর উত্তরটা অবশ্যই দেবেন। নমস্কার, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।